বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই রয়েছে। পরশু থেকে শুরু হয়েছে রথযাত্রা। রথযাত্রার সঙ্গে সঙ্গে আসে বাঙালির অন্যতম ব্রত মা বিপত্তারিণী ব্রত। সোজা রথ থেকে উল্টো রথের মাঝে যে মঙ্গলবার ও শনিবার পড়ে সেই দিনে করা হয় মা বিপত্তারিণীর পুজো। এই পুজোর প্রভাবে খুশি হয়ে দেবী বিপত্তারিণী পরিবার ও সন্তানকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। হিন্দুরা মূলত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্যই এবং সংসারের অসুখ অশান্তি থেকে মুক্ত পাওয়ার জন্য এই দেবীর পূজা করেন। আষাঢ় মাসে রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবারে হিন্দু মহিলারা এই বিপত্তারিণী ব্রত পালন করেন। বর্ধমান শহরে আজ এই বিপত্তারিণী পুজো দিতে মন্দিরে মন্দিরে ভিড় দেখা গেল ভক্তদের। মা সর্বমঙ্গলা মন্দির থেকে শুরু করে কালীবাজার বড়মা মন্দির সব জায়গাতেই মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতন। এই ব্রত একদিকে যেমন মহিলারা পালন করেন, অন্যদিকে কিন্তু অনেক পুরুষরাও এই ব্রত পালন করে থাকেন। প্রতি বছরেই এই জায়গায় মা সর্বমঙ্গলা মন্দিরে প্রচুর আগত মহিলাদের দেখা মেলে এই পুজো দিতে আসতে। অন্যদিকে মা বড়মা মন্দিরেও আজ দেখা গেল অনেক মহিলারা এসেছেন এই বিপত্তারিণী পুজো দিতে।
ভিড় একমাত্র লকডাউনের সময় তখন একটু বন্ধ ছিল, লোকজন আসা বা মন্দিরে পুজো আজা দেওয়া সমস্ত ছোঁয়াছুঁয়ির ব্যাপারটা তখন একটা ছিল। এখন তো সেই রেস্ট্রিকশান উঠে গেছে। উঠে যাওয়ার জন্য মানুষ বিপত্তারিণী পুজো দিতে আমাদের মন্দিরে সর্বত্রই মোটামুটি মন্দিরে পুজো দেন। তবে আমাদের বর্ধমান জেলার 80% মানুষই এই মন্দিরে আসেন। আর বিপত্তারিণী সাধারণত আমাদের রথের পর উল্টো রথের মধ্যে দুটো দিন হয়, শনি মঙ্গলবারে। তো সেই হিসেবে এটা মঙ্গলবার প্রথম দিন পড়েছে বিপত্তারিণী, এরপরেরটা হচ্ছে শনিবার। এখানে নিয়ম অনুযায়ী আপনার 13 রকম ফল, 13টি লুচি, 13 রকম সন্দেশ দিয়ে পুজো দেওয়ার নিয়ম। কিন্তু সেসব নিয়ম তো এখনকার দিন আর চলে না। মানুষের যার যেমন সামর্থ্য আছে সেই অনুযায়ী তারা পুজো দিয়ে যান এবং ছেলে মেয়েদের নিজের স্বামীর কল্যাণ কামনা করে মায়ের কাছে পুজো দিয়ে যান এবং এই ডুরি তারা সারা বছর পরেন।
আজকের দিনটা খুব মানে ব্যস্ততার মধ্যে হলেও খুব একটা আনন্দ রয়েছে যে বছরে তো এই আর রথের পর এই দুটো দিন মাত্র হয় বিপত্তারিণী ব্রত। আর মোটামুটি আমাদের হিন্দুদের সবাই এই ব্রতটা করে থাকে, কাজেই সমস্ত আপামর জনসাধারণ এখানে পুজো দিতে আসে। আর বড় মায়ের প্রতি সবার কাছে একটা দুর্বলতা আছে, এখানে সর্বমঙ্গলা মা, এখানে বড় মা আছেন। হ্যাঁ,
আজকের দিনটা পুজো করলে কি হয়?
আজকের দিনটা পুজো করলে এরকম শাস্ত্রে কথিত আছে যে সমস্ত বিপদ তাদের নাশ হয়, হ্যাঁ, স্বামী পুত্র পরিজন নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে। হ্যাঁ,
বিশেষ করে বাংলাতেই কি
বাংলাতে এই পুজোটা বিশেষভাবে পরিচিত।
হ্যাঁ, যেমন কলকাতা।
আজকে বিপত্তারিণী পুজো দিয়ে মায়ের সমস্ত আমরা মানে পুজো করি মায়েরা সবাই, যে সকল বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য। আমাদের সারাদিন সবসময় বিপদ প্রবলেমে পড়ে থাকি, তো সেই মা আমাদের বিপদ উদ্ধার করেন বলেই মাকে আমরা বিপত্তারিণী পুজো করি।
খুব ভালো একদম, ছোট থেকে এখানে দিই তো ভালো লাগছে।
আজকে দিন বলে নয়, আমরা প্রত্যেক মঙ্গলবারই আসি, মঙ্গলবার শনিবার করে আসি। আর আজকে তো মা বিপত্তারিণীর পুজো, তার জন্য মেনলি আসি।
পরিবারের মঙ্গলের জন্য।
স্বাগতা মল্লিক, কৌশিক মল্লিক আর কৌস্তভ মল্লিক।
সবাই এসছে, বাড়ির সবাই এসছে।
আর অর্নিতা মল্লিক আর
হ্যাঁ, আমি হচ্ছে আমার ছেলে আর হাজবেন্ড এসছে।
প্রত্যেক বছরই আসেন।
ঠিক আছে, ঠিক আছে।
অনেক তো মন্দির আছে, সর্বমঙ্গলা মন্দিরটা কেন?
এতগুলো নাম যখন একটা কাগজে লিখে দিতে হয়, পাঁচটা পাঁচটা করে নাম।
সর্বমঙ্গলা মন্দির হচ্ছে বর্ধমানের আদি মন্দির, রাজাদের আমল থেকে পুজো হয়, ওই জন্যই আসে এখানে।
খাপুকুর পূর্বপাড়া।
এখানে এখানে কেন? অনেক তো মন্দির আছে।
মঙ্গলবাড়িতে ছোট থেকে দিই, মঙ্গলবাড়ি না দিলে মনস্কামনা মনে হয় পূর্ণ হলো না।
এখানে কি মানে এসে শান্তি পান?
শান্তি পায়, মন থেকে শান্তি পায়।
আজকে কিসের জন্য এসছেন?
এটা বিপত্তারিণী পুজো দিতে এসেছি।
সেই জায়গা থেকে সর্বমঙ্গলা মায়ের মন্দির, এইটা কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আসি, ভালো লাগে, মায়ের মহিমা।
এটা বর্ধমানের সর্বমঙ্গলা বাড়ি, সর্বমঙ্গলা মন্দির।
আচ্ছা, প্রত্যেক
প্রত্যেক বছর আসি এখানে, বিপত্তারিণী পুজোর জন্য আসি এখানে।
আজকে তো কিরকম লাগছে আজকে এসে?
খুব ভালো মায়ের মন্দির তো আমরা বর্ধমানের ইয়ে, এখানেই বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, প্রতি বছর এখানেই আসি। খুব ভালো লাগে মায়ের কাছে, মায়ের জিনিস।
বিপত্তারিণী।
মায়ের কাছে পুজো দিয়ে একটা শান্তি, মা মাই।
আর আবার আজকের দিনে।
আবার আজকের দিনে মানে এই পুজো মায়ের কাছে না করালে মনে ঠিক শান্তি হয় না।
আপনার নাম?
এই বিপত্তারিণী করার মূল উদ্দেশ্য সারা জীবন প্রতিদিন মানুষ তার জীবনে সুখ দুঃখ সমৃদ্ধি বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্যে এই মহামায়া দেবী বিপত্তারিণীর আরাধনা করে। এইটাই গ্রাম বাংলার উৎসব সহ সারা বর্ধমান শহর, বর্ধমান জেলার বহু মানুষ এখানে সকাল 5টা থেকে কাতারে কাতারে লাইন দিয়ে আসছেন। আমাদের পুলিশ প্রশাসন, রেড ক্রস ভলেন্টিয়াররা সহযোগিতা করছেন এবং স্থানীয় মানুষজন সহযোগিতা করছে যাতে ভক্তরা সুষ্ঠুভাবে মাকে দর্শন করতে পারে এবং পুজো দিতে পারে।
কোথায় এসছেন?
আজকে বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা মায়ের কাছে এসেছি।
প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, এই তো বিপত্তারিণীর দিন অবশ্যই আসি।
প্রত্যেক বছরই আসেন?
মায়ের আশীর্বাদেই তো সমস্ত বিপদ মুক্ত হয়ে শান্তিতে বসবাস করছি আমরা।
এই যে এবছর যে ভিড়টা দেখছেন, লক্ষ্য করছেন, এটা কি প্রত্যেক বছরই এরকম হয় না এবার বেশি?
মানে প্রতি বছরই ভিড় হয়, কিন্তু এবারে ওয়েদারটা ভালো থাকার জন্য আর এমন এত ভালো সময় হয়েছে, আমার তো মনে হচ্ছে এবছর যেন বেশি ভিড় এবং আজকেই সব থেকে ভিড় হয়ে গেল। মানে এত ভিড় এবং ভোর 4টে থেকে শুরু হয়েছে যা শুনছি।
আপনি কি এইমাত্র আপনি এলেন?
আমি এই মাত্র এসেছি।
এবার পুজো।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.